অফিসে কাউন্টার টেরোরিজম যে মানুষগুলো দায়িত্বে আছে, এদেরকে আমার এই রিমান্ডের যে 10 দিন ওরা তা করেছে, আমি এখন ওপেন বলছি এই কারণে, এখন তো আর বাধা নেই। এদেরকে মানুষ বললেও গোনা, এরা আল্লাহর ভুল ধরে। রিমান্ডে আমারে নিয়ে আমার হাত উপরে বেঁধে, চোখ বেঁধে 11 ঘন্টা টাঙিয়ে রেখেছে। এমনকি আল্লাহর ভুল ধরে ওই যে বিবাহ সংক্রান্ত যে আয়াতগুলো কোরআনে আছে, মেরাজ সংক্রান্ত যে আয়াতগুলো কোরআনে আছে, ওরা এই আয়াতগুলো পড়ে, পড়ার পরে দেখি না আল্লাহর এটা ঠিক হয়, কি আল্লাহর ভুল ধরে, ওর ঈমান আছে? এরকম নাস্তিক, এখন টাটকা নাস্তিক মানুষগুলো, এই বেঈমান মোরতাদ মানুষগুলোকে দায়িত্ব দিয়ে রেখেছিল, যারা আজ এই জালেমের পতনে আফসোস করছে অনেকে যে না এটা ঠিক হয়নি, ওনার সবকিছু ছেড়ে চলে গেল। আপনি আফসোস করেন, আয়না ঘরের দৃশ্যগুলো দেখলে আপনার আফসোস না, আপনারও কান্না আসবে। অধ্যাপক মরহুম গোলাম আজমের সন্তান আমান আজমি ভাই কয়েকদিন আগে যে কথাগুলো বলছে আপনি দেখেছেন? আপনার ভেতরে সামান্য মনুষ্যত্ব থাকলে তো এই আফসোস করা আপনার ঠিক হয়নি। ফেসবুকে এখনো অনেকে দিচ্ছেন না আমাদের খুব দুঃখ লাগছে। তো দুঃখ তো আপনার লাগারই কথা, আপনি মানুষ, আপনি তো জানোয়ার হয়ে গেছে। ব্যারিস্টার, আমি তো জেলখানায় যাবার পরে একজনের ঘটনা বলেছিলাম চট্টগ্রাম মাহফিলে, শহীদ মীর কাশেম আলী, ওনার সন্তান এই যে ব্যারিস্টার আরমান ভাই, উনিও গুম ছিলেন। কি অবস্থা হয়ে গেছে চেহারা দেখেছেন আপনারা। আমি 3 বছর ছিলাম জেলের ভেতরে, আমাকেও ফাঁসির কন্টেম সেলের ভেতরে 24 ঘন্টা আমাকে আর মাওলানা মামুনুল হককে তালা লাগিয়ে রাখত। আমার মামলা যেটা, ওটা মূল্য চুরির মামলাও না, আর আমারে রেখেছে কোথা দেখেছে, যত রকমের কষ্ট দেওয়া যায়, যোগাযোগ বিচ্ছিন্ন করে। অন্যান্য বন্দী যারা, ফাঁসির আসামি যারা, তারা 7 দিন পরে পরিবারের সাথে একদিন 10 মিনিট কথা বলে মোবাইলে। আর আমারে একেবারে, আমার আর মামুনুল হককে, আরো আলেম যারা হেফাজত ইসলামের ছিল, এদেরকে কোনো যোগাযোগ নেই। বাড়ি থেকে কেউ আসলে 10টা 12টা গোয়েন্দা বিভাগ যারা আছে তাদের অনুমতি নিয়ে ওনারা যদি মনে করে তারপরে এক 5-7 মিনিট 10 মিনিট কথা বলতে দেয়, তাও 3-4 জন ওইদিকে এইদিকে দাঁড়িয়ে থাকে, কি বলছে কথা বলা যায়। ওই 1 বছর 1.5 বছর পরে বাড়ি থেকে একজন আসতো, অত দূর থেকে আসা যায়। আমার বাড়ি কুষ্টিয়া, থাকতাম গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি জেলে। সুপার জেলার বেশিরভাগ আমার ওই সময় যারা পাল্টিয়েছে সব হিন্দু। ও তো আল্লাহ রসুল বোঝে না, আর আলেম জালেমও বোঝে না, ওরে যা উপর থেকে বলে ও তাই আচরণ করে। এখানে খুব কঠিন অবস্থায় রেখেছি যে আমি, এটা রেকর্ড হচ্ছে না, কালকে ছড়িয়ে দেবেন। আহ্বান জানাচ্ছি যারা দায়িত্বে এসেছেন বাংলাদেশে, এখন আমি এখানে আছি, এখনো পর্যন্ত এই 3-4 দিন তো কোনো কথা বলি নাই, অথচ কারা ফেসবুকে ইউটিউবে ছড়াচ্ছে যে উনি এই যে সরকার এসেছে তাদেরকে ঘৃণা করেন, দেখতে পারেন না। এই জন্য সত্য কথাটা ছড়াবেন। যারা দায়িত্বে এসেছেন অবশ্যই welcome জানাচ্ছি তাদেরকে। আর যে মানুষগুলো এই গোয়েন্দা বিভাগের বিভিন্ন দায়িত্বে যারা আছে, বিশেষ করে আয়না ঘরের সাথে আর এই ডিবি অফিসে কাউন্টার টেরোরিজমে যারা দায়িত্বে ছিল, এই মানুষগুলোর কোনো মাপ নেই। আমি নাম ধরে বলছি, বিশেষ করে কাউন্টার টেরোরিজমের প্রধান ছিল আসাদুজ্জামান। এটা মানুষ নামে একটা শয়তান, আমাকে আঘাত করার জন্য খালি বারবার আদেশ দিচ্ছিল রিমান্ডে। এরপরে এএসপি আতিকুর রহমান, এএসপি শেখ ইমরান হুসাইন, এরকম যে মানুষগুলো ছিল কাউন্টার টেরোরিজমে, এদের দায়িত্বে এই সাততলায় বহু মানুষ গুম ছিল ওই সময়। চোখ বেঁধে আমার নিয়ে যেত, আমি আওয়াজ শুনতাম। কেউ 5 মাস, 7 মাস, 2 বছর, 5 বছর ধরে ও জানেই না যে পৃথিবী বলতে কিছু আছে। আমার মাটির নিচের ঘরে আমাকে নিয়ে যেত, মাঝে মাঝে টাঙিয়ে রাখতো। সুতরাং এদেরকে অনেকে বলছে যে না মাফ করে দাও। কিসের মাপ? আপনি ওই অবস্থায় পড়লে আপনারও মাপ এই শব্দ বের হতো না। নবীজিও মক্কা বিজয় করার পরে ওই যে 11 জন না কয়জন ভাই, 14 জনের ব্যাপারে বলেছিলেন যে এদের কোনো ক্ষমা নেই, কাবা শরীফের গিলাফ ধরে থাকলেও এদেরকে মেরে ফেলা লাগে। সুতরাং এই বাংলাদেশে, আমাদের দেশে এই 15-17 বছর যারা জুলুমের স্টোন রোলার চালিয়েছে, যাদের মাধ্যমে ওই সময় যদি 14 জন হয়, আমার মনে হয় এই 1400 বছর পরে 28 জন হয়ে গেছে। এদের কোনো ক্ষমা নেই, এদেরকে বিচারের আওতায় আনাই লাগবে এবং যা করেছে তার পাই টু পাই হিসাব নেওয়া লাগবে। শাহাদতের সর্বোচ্চ মাকাম মর্যাদা আবার ওদের জন্য কামনা করে আজকের তেলাওয়াতকৃত আয়াত থেকে আমরা আলোচনা আরম্ভ করবো ইনশাআল্লাহ। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। আমি প্রথমে বললাম না, আপনারা মূল কথা শুনে ফেলেছেন, কারণ আমার আগে যিনি কথা বলছিলেন শ্রদ্ধাভাজন আমার উস্তাদ, আমি মনে করি বাংলাদেশে যে আলেমগুলোকে তাদের ভেতরে মাওলানা শাহেখ জামাল উদ্দিন উনি একজন। তাত্ত্বিক কথা বলেন, গবেষণামূলক কথা বলেন। আল্লাহ তাকে আবারও দোয়া করছি হায়াতে তয়্যিবা, সিহাতে কুল্লিয়া, এলেম এবং আমলে যেন বরকত দান করুন। কোরআনে কারিম থেকে কথা শোনার আগে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর একটা হাদিস পড়েছিলাম, কয়েক মিনিটে হাদিসের মূল শিক্ষাটা বলতে চাই। বিশ্বনবী জানিয়েছেন, মান ক্বারাল কুরআনা ফাস্তাযহারাহু, যে ব্যক্তি কোরআন পড়ে এবং কোরআনকে ইজহার করার জন্য চেষ্টা করে। আমি হাদিস পড়তে গিয়ে দিয়েছি ইজহার শব্দের শাব্দিক অর্থ আমরা মনে করি ইজহার মানে প্রকাশ করা, ইজহার মানে স্পষ্ট করা। ওই যে নুন সাকিন এবং তানবিনের যে চারটা কায়দা আছে তার ভেতরে ইজহার আছে না?
এজহার শব্দের আধুনিক অর্থ হচ্ছে এজহার মানে দাঁড় করানো, প্রতিষ্ঠা করা, কায়েম করা। সুতরাং কোরআনে কারিম যে পড়ে এবং কোরআনকে দাঁড় করানোর জন্য চেষ্টা চালায়, কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য, বিজয় করার জন্য যারা চেষ্টা চালায়, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, এর হালালকে হালাল এবং হারামকে যারা হারাম জানে। দেখেন এর মাঝখানে দুইটা ফাঁস, কিন্তু খেয়াল করে কোরআন পড়ার কথা বলার পরে আল্লাহ বললেন যে ব্যক্তি কোরআন পড়ে এবং কোরআনকে বিজয়ী করার জন্য চেষ্টা চালায়। বাংলাদেশে বহু আলেম, বাংলাদেশ সহ বিশ্বের বহু জায়গায় কোরআন জানা হাজারো মানুষ, হাজার লাখো লাখো মানুষ আজ কোরআন পড়ে, কিন্তু কোরআনকে বিজয়ী করার জন্য কোনো চিন্তা ভাবনা তাদের নেই। বলে হাদিসের প্রথম বাক্যের পরেই ফাস্তাজহারাহু শব্দটা আছে। কোরআন পড়ার পরে একে বিজয়ী করার জন্য আপনাকে চেষ্টা করা লাগবে। সুতরাং এটাকে যারা রাজনীতি মনে করে, দুনিয়ার কাজ মনে করে হেলায় খেলায় নষ্ট করছেন, আপনি কিন্তু ধরা পড়ে যাবেন, আপনি ধরা খাবেন আল্লাহর কাছে। এবং এই মানবতা এই জনগণ যখন বুঝতে পারবে তখন আপনাকে আলেম না দিয়ে আপনার নামের আগে পরে জালেম শব্দ লাগিয়ে দেবে। এই জন্য আহ্বান জানাচ্ছি, ফাস্তাজহারাহু শব্দটা নিয়ে আরো চিন্তা ভাবনা করে, আরো গবেষণা করে। এর আধুনিক অর্থই হচ্ছে কোরআনকে যারা বিজয়ী করার জন্য চেষ্টা চালায়। আর বাংলাদেশে আমার মনে হয় এই মুহূর্তে দলমত নির্বিশেষে সবাই এখন এই আওয়াজ তুলছে যে আমরা কোরআন শুধু পড়ে হবে না, কোরআনকে আমরা বিজয়ী করতে চাই। আল্লাহ যেন এই আশা মনের ভেতরে আমাদের যাদের আছে এটা যেন বাস্তবে রূপ দেওয়ার তৌফিক দান করে। কোরআন বিজয় করার পরেই কোরআনের হালাল এবং হারামের কথা আছে হাদিস। কারণ কোরআন যদি বিজয়ী না থাকে, এর হালালকে হালাল জানার পরে মানা যায় না, হারামকে হারাম জানার পরেও ছেড়ে দেওয়া যায় না, এমন জায়গা আছে। এই জন্য স্বাধীনতার পর থেকে পর্যন্ত বাংলাদেশে এই যে 50-52 বছর কেটে গেল, কোরআন যেহেতু বিজয়ী ছিল না, এই জন্য আমরা অনেক হালালকে হালাল জানার পরও মানতে পারি নাই। কথা বুঝতেছে? হারামকে হারাম জানার পরও আমরা ছেড়ে দিতে পারি নাই। সব জায়গায় ঘুষ আর ঘুষ ছিল না, ঘুষকে আমরা হাদিয়া বানিয়ে ফেলেছিলাম। আমারে ধরার পরে আমার বাবারে এই যে কাউন্টার টেররিজম যারা, এই মানুষ নামে জানোয়ার গুলো, ওরা নিজেরাও বলছিল রিমান্ডে নিয়ে যে আপনার কোনো দোষ নেই, আমরা জানি। অথচ আমার বাবাকে বলেছে 10 লাখ টাকা না দিলে 50টা মামলা দেওয়া হবে। আর আব্বা জিজ্ঞেস করেছে মামলা তো একটাও নেই, মামলা আমরা সব বানাবো, কোন দেশে বসবাস করতাম। আর এই জালেম চলে যাওয়ার পরে এখন যারা আফসোস করছে এগুলো টাটকা জালেম। সুতরাং এই পর্যায়ে যেটা বলতে চাচ্ছি, হালালকে হালাল জানার পরও আমরা আঁকড়িয়ে ধরতে পারি নাই, হারামকে হারাম জানার পরও আমার বাবাটা ছেড়ে দিতে পারে নাই। জানে যে ঘুষ দেওয়া হারাম, ঘুষ দেওয়া হারাম না বলেন? তো বাধ্য হয়ে সঙ্গে সঙ্গে 10 লাখের জায়গায় 8 লাখ টাকা আমার বাবারে দেওয়া হয়ে গেছে, সঙ্গে সঙ্গে 5 লাখ আর এক ভাইয়ের কাছ থেকে 3 লাখ।
ওরা এতগুলো টাকা নেওয়ার পরেও আবার বললো মামলা আর দেব না, পরের দিন আবার আরেকটা মামলা দিয়েছে। অথচ আমি কিচ্ছু জানি না। জীবন থেকে এই 3টা বছর আমার আপনি নষ্ট করে দিলেন। একটা মানুষ যদি 3 বছর, 5 বছর, 10 বছর জেলখানায় থাকে, তার পরিবারস্থ লোকগুলো আর ঠিক থাকে? আমার ছোট মেয়েটা আমি রেখে গিয়েছিলাম ওই সময় 1 বছর, জেল থেকে বেরিয়ে এখনো পর্যন্ত আমার ভালো চেনে না। এখনো বাড়িতে গেলে হুজুর আমাদের বাড়িতে চলে, বলে না আমি কত দুঃখ নিয়ে আছি। আমার নিজের মেয়ে আমার হুজুর বলে ডাকে, আব্বা বলে, কারণ জানে যে এরকম বহু হুজুর আমার বাড়িতে আসে। আমার এই পর্যায়ে থাকলে আপনারও মনে এরকম আক্ষেপ আসতো যে এখন যারা বলছেন যে এদের মাফ করে দিন, মাফ করার পক্ষে আমিও, কিন্তু এই পর্যায়ে গেলে তো মাফ করতে মনে চাই না। তারপরেও দোয়া করে আল্লাহ তাদেরকে যেন হেদায়েত দেয়। আর হেদায়েত যদি না দেয়, হযরত নূহ আলাইহিস সালামের ওই দোয়া আমি এখন মুসাফির অবস্থায় করছি, লা তাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, হে আল্লাহ এদের আন্ডা বাচ্চা পর্যন্ত যেন বাংলার জমিনে না থাকে। ইন্নাকা ইন তাজারহুম ইউদিল্লু ইবাদাকা ওয়া লা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা। কারণ যেটা বেশি থাকবে ওই পাপিষ্ঠর কারণে ওর ওখান থেকে যেটা প্রোটেকশন আসবে ওইটাও হারামি হবে। এজন্য আন্ডা বাচ্চা পর্যন্ত যেন না থাকে পাপিষ্ঠদের। সম্মানিত প্রবাসী ভাইরা, আমরা কোরআন কারীমকে ইজহার করতে চাই, বিজয় করতে চাই বাংলাদেশে। এই কারণে আমরা হালালকে হালাল জেনে যেন মানতে পারি, হারামকে হারাম জেনে যেন মানতে পারি। নবীজি বলেন আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাকে যেন জান্নাতে দিয়ে দিয়েছে। এখানে যারা আলেম আছেন জিজ্ঞাসা করেন তো এই শব্দটা অতীতের শব্দ, আদখালাহুল্লাহুল জান্নাহ, আদখালা ইয়াদখিল এটা মাঝের সিগা। নবীজি বললেন আল্লাহ তাকে যেন জান্নাতে দিয়ে দিয়েছে, না জান্নাতে দেবে? আমি তো এখনো ইন্তেকাল করি নাই, মরি নাই, জান্নাতে গেলাম কি করি? হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে মুহাদ্দিসিন ইকরাম লিখেছেন এইটা সত্যিই যদি কোরআন বিজয়ী হয়ে যায়, হালালকে হালাল জেনে হারামকে হারাম জেনে যদি মানুষ মানতে পারে, হে নবী আপনার উম্মতদেরকে আপনি সুসংবাদ দিয়ে দেন তারা যেন জান্নাতে চলেই গেছে, তার মানে জান্নাতে গেলে যেরকম শান্তি আরাম আনন্দ পাবে ওই রকম একটা পরিবেশ আমি তাদেরকে দান করব। সেই পরিবেশটা দেখার জন্যই বাংলার 18 কোটি মানুষ এখন উদ্গ্রীব হয়ে আছে। যে মানুষগুলো দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে এবং যারা সামনে নেবে, আল্লাহ এই সমতে যেন তাদেরকে দান করে। এরপরের শব্দগুলো নিয়ে মত নক্ত আছে, মত পার্থক্য আছে, আমি ওইদিকে না গেলাম। সুতরাং এই হাদিসটা আমরা যেন বাস্তবে আমল করতে পারি, আল্লাহ তৌফিক দিন। আমরা আজকে আলোচনার জন্য বসেছি সূরা মাআরিজের 44 নম্বর আয়াত, একটা মাত্র ছোট্ট আয়াত পড়েছি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত থেকে কিছু কথা বলার তৌফিক কামনা করছি।
আল্লাহ পাক বলেন, ইন্নাল ইনসানা খুলিকা হালুআ ইযা মাসসাহু শাররু জাযুআ ওয়া ইযা মাসসাহুল খায়রু মানুআ ইল্লাল মুসাল্লিন। অবশ্যই আমি আল্লাহ মানুষকে বানিয়েছি। মানুষের স্বভাবই হচ্ছে এরা সব সময় ব্যস্ত, সব সময় অস্থির। মানুষের জীবন সব সময় অস্থিরতা দিয়ে পরিপূর্ণ। এটা মানুষের প্রাকৃতিক একটা অভ্যাস, মানুষকে বানানোই হয়েছে এইভাবে। ইদা মাসসাহু শাররু জাযুআ, যখন তাদেরকে কোনো অকল্যাণ স্পর্শ করে তখন তারা হায় হতাশ করে। ওয়া ইদা মাসসাহুল খায়রু মানুআ, কোনো কল্যাণ যখন স্পর্শ করে তাদেরকে, মানুষগুলো কৃপণ হয়ে যায়। মানুষের কিছু গুণাগুণ আল্লাহ বর্ণনা করছিলেন এই আয়াতগুলোতে। হঠাৎ আলোচনার ধরন পাল্টিয়ে ফেলেছে। আল্লাহ পাক এবার বলেন ইল্লাল মুসাল্লিন। এই যে গুণগুলো বললাম, মানুষ অস্থির, মানুষ ভালো কিছু পেলে কৃপণ হয়ে যায়, খারাপ কিছু স্পর্শ করলে মানুষ হায় হতাশ করে, হতাশা ঘিরে ধরে তাকে। এই গুণগুলো সবার ভেতরে আছে, কিন্তু মুসল্লিদের ভেতরে এই গুণ নেই। কাদের ভেতরে বলেন বলেন? যারা মুসল্লি, যারা নামাজ পড়ে, এই মানুষগুলোর ভেতরে এই গুণগুলো পাওয়া যাবে না। এটা যে পাওয়া যায় না তার বাস্তব প্রমাণ আমি জেলখানায় জামাতের বর্তমান যিনি আমির আছে ডাক্তার শফিকুর রহমানের ভেতরে নিজে দেখেছিলাম, তার সাথে ছিলাম সে কয়দিন। মানুষের ভেতরে ইল্লাল মুসল্লিন, আল্লাহ বললেন মুসল্লি যারা তাদের ভেতরে এইগুলো থাকবে না। আসলেই ছিল নামাজ তাকে।